তারপর ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন নিউ পাসওয়ার্ড, এখান থেকে আমাদের নতুন পাসওয়ার্ড সেট করতে বলছে। ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেলে কী করবেন, চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিয়ে সার্চ বারে লিখবেন FB light, এটা আপনারা লিখে সার্চ করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স ফেসবুক লাইট অ্যাপটি পেয়ে যাবেন, প্রত্যেকে আপনারা ইনস্টল করে নেবেন। তারপর এইখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ফেসবুক আইডি লগ ইন করার জন্য বলা হবে। যেহেতু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি আপনারা জানেন না, সেহেতু লগ ইন করতে পারবেন না। তো এখান থেকে আপনারা করবেন কি, ফরগট পাসওয়ার্ড নামে একটা অপশন, সে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনার ফেসবুক আইডি যদি নাম্বার দিয়ে খোলা হয়ে থাকে তবে সেক্ষেত্রে এখান থেকে সেই মোবাইল নাম্বার দিতে হবে। আর যদি জিমেল দিয়ে খোলা হয়ে থাকে তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন সার্চ বাই ইমেল অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অবশ্যই আপনার সেই জিমেলটা লিখে দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। যেহেতু আমার নাম্বার দিয়ে ফেসবুকটা খোলা হয়েছে সেহেতু আমি এখান থেকে নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আমার মোবাইল নাম্বারটি লিখে দিলাম। একইভাবে আপনারা লিখে দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করবেন আপনার সেই নাম্বার দিয়ে যে ফেসবুকটা খোলা আছে এখান থেকে সেই ফেসবুক আইডি চলে আসবে। আর যদি একাধিক ফেসবুক অ্যাকাউন্টে আপনার নাম্বারটি অ্যাড করা থাকে তবে সেক্ষেত্রে একাধিক আইডি দেখতে পাবেন। যেহেতু আমার একাধিক ফেসবুক অ্যাকাউন্টে নাম্বারটি অ্যাড করা রয়েছে সেহেতু এখান থেকে দুটো আইডি চলে এসেছে। এবার আপনার যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন অবশ্যই এখান থেকে সেই আইডির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড দিতে বলছে। যেহেতু আমরা পাসওয়ার্ড জানি না সেহেতু এখান থেকে লক্ষ্য করুন ট্রাই অ্যানাদার ওয়ে অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনার নাম্বারটি ভেরিফাই করতে হবে। এর জন্য আপনারা চাইলে আপনার নাম্বার যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে তবে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে কোড দিতে পারবেন, কিংবা যদি আপনার জিমেল অ্যাড করা থাকে ফেসবুক অ্যাকাউন্টে তবে সেক্ষেত্রে কিন্তু জিমেলের প্রথম এমনকি শেষের অক্ষরটা দেখাবে। আপনারা চাইলে জিমেলের মাধ্যমে মূলত কোডটা নিতে পারেন, কিংবা এখান থেকে সিমোর অপশনে ক্লিক করতে পারেন। তারপর এখান থেকে মূলত আপনার নাম্বারটিতে SMS এর আকারে কোডটা নিতে পারেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আমার জন্য হোয়াটসঅ্যাপে সুবিধা হবে। তারপর এইখান থেকে অবশ্যই আপনার কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে আমার কিন্তু হোয়াটসঅ্যাপে কোডটি চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে মূলত হোয়াটসঅ্যাপে আমার কোডটি চলে এসেছে। আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি কোডটা কপি করে নিচ্ছি। তারপর এখান থেকে সে কোডটি দিয়ে দিচ্ছি। একইভাবে আপনার নাম্বারে কোডটি নিলে আপনাকে কল করার মাধ্যমে কোডটি বলে দেবে কিংবা SMS এর মাধ্যমে কোডটি চলে যাবে। অবশ্যই আপনারা দেখে নিয়ে এখান থেকে লিখে দিবেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন নিউ পাসওয়ার্ড, এখান থেকে আমাদের নতুন পাসওয়ার্ড সেট করতে বলছে। অবশ্যই আপনারা পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা জটিল টাইপের পাসওয়ার্ড ব্যবহার করবেন, ক্যাপিটাল লেটার, স্মল লেটার, এমনকি বিভিন্ন রকমের সাংকেতিক চিহ্ন, পাশাপাশি সংখ্যা ব্যবহার করবেন। সব কিছু মিলিয়ে জটিল টাইপের পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, সে অপশনে ক্লিক করে দেবেন। আর তার আগে অবশ্যই আপনার এখান থেকে টিক মার্ক করে দেবেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি ভিউয়ার্স লক্ষ্য করুন আমাদের ফেসবুক আইডিটা চলে এসেছে। এখান থেকে আমি not now অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক আইডিটা পুরোপুরিভাবে লগ ইন হয়ে গেল। এভাবে আপনারা খুব সহজে ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেলে নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন।